আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ হাজির হয়েছি আপনাদের সামনে একটি আমল নিয়ে, যারা স্বামীর কাছ থেকে অবহেলার শিকার হচ্ছেন বা স্বামীর কাছে থেকেও দূরে, অথবা তারা আপনাদেরকে অশ্রদ্ধা করছে, অথবা আপনাদেরকে ঘৃণা করছে, অথবা অন্য কোনো মহিলার দিকে তার নজর যাচ্ছে, তাহলে আপনার জন্যই এই আমল আমরা নিয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নামের উসিলায় আল্লাহ পাক আপনাকে এই নিয়ামত দান করতে পারেন, স্বামীর ভালোবাসা দান করতে পারেন। তো আসুন জেনে নেই সেই আমলটির কথা। তো মনে রাখবেন, আল্লাহ পাককে যদি ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াখানা কবুল করে নিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কেউ যদি আমার দিকে একটু আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। তবে ডাকার কিছু সিস্টেম রয়েছে, আসুন আমরা সিস্টেমটি জেনে নেই। তো আমল করার পূর্বেই অবশ্যই আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ ইব্রাহিম হতে পারে বা অন্য কোনো দুরূদও হতে পারে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হতে পারে। আপনি এভাবে আমলটি শুরু করুন। তারপরে আপনি পড়বেন ইয়া ওয়াদুদু ইয়া হালিমু, ইয়া ওয়াদুদু ইয়া হালিমু, ইয়া ওয়াদুদু ইয়া হালিমু। আমি বললাম তিনবার। এভাবে আপনি প্রতিনিয়ত প্রতিদিন আপনি এই আমলটি কমপক্ষে 100 বার পাঠ করুন। এই নামটি 100 বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার প্রতি ভালোবাসা হবে। আপনি 21 দিনের ভিতরে এর রেজাল্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আপনি এভাবে পাঠ করুন, আল্লাহ পাক আপনার প্রতি স্বামীর ভালোবাসা মহাব্বত পয়দা করে দিবেন। যাদের স্ত্রী এরকম করছে তারাও এই আমলটা করতে পারেন। স্ত্রীরা যদি এমন স্বামীদের প্রতি মন না থাকে, তাহলে ইনশাল্লাহ স্ত্রীরাও স্বামীর দিকে মন ফিরে আসবে।